আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। বারবার একই জায়গায় ছুটে যাই সাগরের টানে। সাগর দেখতে আমার খুব ভালো লাগে। তো কিছুদিন আগে কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছিলাম ফমিচিনো এয়ারপোর্টের পাশে একটা খুব সুন্দর জায়গা আছে ওখানে। তো ওই দিনও আমার বিকেলবেলা ছুটি ছিল, কাজের ফাঁকে ভাবলাম যে ওই জায়গায় যাই। তো আমার হাজব্যান্ড হচ্ছে গিয়ে বলছিল ওখানে নাকি আবার রেস্টুরেন্ট আছে, বাঙালি নতুন রেস্টুরেন্ট খুলেছে। তো বললো যে সাগর দেখার পর আসার সময় আমরা ওই রেস্টুরেন্টে যাব। পরে আমি বললাম ঠিক আছে আমরা যাব, সমস্যা নাই। তো এই জায়গাটাই সবসময় আমি মানে গাড়িটা পার্কিং করে একটু দেখতে চাই, কিন্তু বাচ্চাদের কারণে আর থামা হয় না আর কি, গাড়িটা রাখা হয় না যে দেখবো ভিউটা। আর যাওয়া হয় ঠিক ওই মুহূর্তে সন্ধ্যাবেলায়। তো তারপর ওখানে আর রাখা হলো না, থামাও হলো না, আমরা ডিরেক্টলি চলে গেলাম হচ্ছে গিয়ে সাগরের পাড়। সাগরের পাড় যাওয়ার পর হচ্ছে গিয়ে কিছুক্ষণ থেকে তারপর হচ্ছে গিয়ে আমরা আবার রওনা দিলাম ইয়েতে, রেস্টুরেন্টের উদ্দেশ্যে। সাগর পাড় থেকে রেস্টুরেন্ট তেমন বেশি দূর না, 10 মিনিটের রাস্তা, 10 থেকে বা 7-8 মিনিটের রাস্তা হবে আর কি। যাই হোক, গাড়িটা ঘুরিয়ে একটু যেতে হয়, একটু সময় লাগে আর কি। তো এই যে সাগর পাড়, একই জায়গায় আমরা কিছুদিন আগেও গিয়েছিলাম আর একই জায়গায় কিন্তু ভিডিওটা করেছিলাম, আবার এই একই জায়গায় আবার ওই দিনও ভিডিও করলাম। তো আমরা হচ্ছে গিয়ে রেস্টুরেন্টে যাব। তো রেস্টুরেন্টের কিছু কথা বললেই নয়, এদেশের মধ্যে হচ্ছে গিয়ে হাজব্যান্ড ওয়াইফ যদি একসাথে মিলে কাজ করে তাহলে কিন্তু অনেক কিছুই করা সম্ভব। আমি এই জিনিসটা বারবার বলি। তো দেখলাম একটা অবাক করা বিষয়, ছোট একটা বাচ্চা শিশুকে নিয়ে যে রেস্টুরেন্টে ঢুকলাম, ওই রেস্টুরেন্টের মালিকের ওয়াইফও মানে ওই ভাইয়াটাকে হেল্প করতেছে আর কি। তো জিনিসটা খুব ভালো লাগলো। আর ওই ভাবির হাতের যে ফুচকা টুচকা খেলাম, মাশাআল্লাহ রেস্টুরেন্টের প্রতিটা খাবার এত ফ্রেশ ছিল, খুব ভালো লেগেছে, কোয়ালিটি সম্পন্ন মনে হলো আর কি। তো আমরা হচ্ছে গিয়ে যাওয়ার পর মেনু দিয়েছে। আমার কাছে বিশেষ করে চিকেন নাগেটসটা খুব টেস্ট লেগেছে, খুব ভালো লেগেছে। তারপর এটা হচ্ছে গিয়ে আলু দিয়ে তৈরি, পাতাতে ফ্রেটি আর কি, উপরটা ক্রিস্পি আর ভেতরে হচ্ছে গিয়ে চিজ দিয়ে, তারপর হচ্ছে গিয়ে আলু দিয়ে। আর এই যে এই যে ফুচকা, ফুচকাটাও আমার বড় মেয়েটা তো ফুচকা দেখে খুব খুশি হয়ে গেল। ওর যাওয়াটা নাকি সার্থক হয়েছে আমাদের সাথে যে ও গেল। তো আমরা ট্রাই করে দেখছিলাম, 2 প্লেট হচ্ছে কি ফুচকা অর্ডার দেওয়া হয়েছিল। তো ফুচকা মাশাআল্লাহ খুব ভালো লেগেছে। তারপর দিলাম হচ্ছে কি কালামারি ফ্রিত্তি, পাতাতে ফ্রিত্তি, তারপর আরও কি কি জেনে হালিম ছিল, হালিম আমরা অর্ডার দিইনি। তারপর বিরিয়ানি ছিল। তো ভাত টাত তো বাসার মধ্যে খাওয়া হয়, সেহেতু আর এগুলো খাওয়া হলো না। তারপর শেষের দিক দিয়ে আমি কি করলাম, আমি হচ্ছে গিয়ে চা, আমি বললাম যে বাঙালি রেস্টুরেন্টে চা না খেলে কি হয়, শেষের দিক দিয়ে আবার চা খাওয়া হলো আর কি। চাটা খুব মজার ছিল, এটার মধ্যে হচ্ছে কি এলাচের একটা ফ্লেভার, ওইরকম একটা ফ্লেভার পাওয়া গিয়েছে। মাশাআল্লাহ সব দিক দিয়ে মিলিয়ে এই রেস্টুরেন্টের খাবার একদম পারফেক্ট মনে হয়েছে। তো এই যে রেস্টুরেন্ট হচ্ছে কি ফিউমিচিনো এয়ারপোর্টের পাশে, তেমন বেশি দূরও না। আর এই এলাকাতে নাকি বাঙালি মানুষ নাকি প্রায় 1000-এর উপরে নাকি বসবাস করে বাঙালি মানুষ। আর সবাই ওই এলাকার সবাই ব্যস্ত, কাজ নিয়ে ব্যস্ত আর কি। তারপর হচ্ছে গিয়ে আমরা যেহেতু এয়ারপোর্টের রাস্তা দিয়ে গেলাম, তো এই যে এটা হচ্ছে কি এয়ারপোর্টের রাস্তা। সব সময় দেখা যায় যে এরকম ভয়েস দিয়ে ভিডিও করা সম্ভব না, যেহেতু ঘরের মধ্যে বাচ্চাদের সাউন্ড মানে শোনা যায়, সেহেতু আর ভয়েস দিতে পারি না। তো আজকে ভাবলাম যে ভয়েসটা দিই, আজকে বাসায় যেহেতু আছি, আজকে কাজ ছিল না, যার জন্য ভাবলাম যে ভয়েসটা দিই। এই যে এটা হচ্ছে কি এয়ারপোর্টের রাস্তা, এয়ারপোর্টের রাস্তাটা বিশাল বড়। এই যে এটা হচ্ছে গিয়ে প্লেনের যে ল্যান্ড করে বা ফ্লাই করে, এই যে এই রাস্তাটা, এই যে এয়ারপোর্টের, টোটালি এয়ারপোর্টের জায়গা আর কি, সাইড দিয়ে যে জায়গাগুলো দেখা যাচ্ছে আর কি। তো এই তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন।